কখনো কি মনে হয়েছে শ্বশুরবাড়িতে যত কাজ করছেন তার চার ভাগের এক ভাগও যদি বাবার বাড়িতে করতেন তবে মা অনেক খুশি হতেন, আপনি নিজেও অনেক শান্তি এবং তৃপ্তি পেতেন। আজ যে মানুষগুলোর জন্য আপনি নিজেকে পুরো অগোছালো রেখে সর্বোচ্চটা শ্রম দিচ্ছেন, কাজ করছেন, তবুও তাদের মন পাচ্ছেন না, নাম পাচ্ছেন না, উল্টো তারা কথায় কথায় আরও ভুল ধরছে। আমি বেশিরভাগ বিবাহিতা নারীদের এই ধরনের আফসোস করতে দেখছি। তাই অবিবাহিতা বোনদের বলবো, এখন থেকে একটু বোঝা দরকার। যে মা আপনাকে কষ্ট করে বড় করেছেন, যত্ন করেছেন, তার দুটি কাজে হেল্প করলে কখনোই আপনার হাত পা ভেঙে যাবে না। বাবার রাজকন্যা হওয়ার জন্য শুধু শুয়ে বসে কাটিয়ে দিতে হয় না, বরং বাবা মায়ের কাছে হেল্প করে কিংবা তাদের কষ্ট একটু লাঘব করাটাকেই রাজকন্যা বলা হয়। পরের মানুষদেরকে আপনি পুরো পৃথিবী দিয়ে দিলেও তাদের মন ভরবে না, এটাই স্বাভাবিক। কিন্তু নিজের মায়ের কাছে একটু হেল্প করে তাকে যে স্বস্তিটুকু দিবেন, এই শান্তি আপনি আর কোথাও খুঁজে পাবেন না। আপনার নিজেকেও পরবর্তীতে আফসোস করতে হবে না।
আগে বুঝি নাই, এখন বুঝতেছি।